আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পড়ব বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়ের তরলের প্রসরণ সম্পর্কে। তো তরলের প্রসরণ সম্পর্কে যখন আমরা পড়ব, দেখো এখানে মনে করো একটা পাত্রে আমি পানি নিলাম এ বিন্দু পর্যন্ত। এখন যদি আমি এই পাত্রে তাপ দিই তখন কি ঘটবে? তাপ দিলে প্রত্যেক বস্তুরই প্রসরণ ঘটে, তাহলে পানিরও প্রসরণ ঘটবে এবং মনে হবে এই পানিটা কিছুটা বৃদ্ধি পেয়ে এখানে এসে পড়ছে। কিন্তু আসলে কি এরকম ঘটবে? দেখো, প্রথমে তাপ দেওয়ার ফলে মনে হবে যেন এই পানিটা কিছুটা বৃদ্ধি পেয়ে বিতে এসে পড়েছে, মনে করো এই বিন্দুতে এসে পড়ছে মনে হবে, কিন্তু আসলে কিন্তু এরকম ঘটবে না। কারণ কি? দেখো, তাপ দেওয়ার ফলে প্রথমে পাত্রের প্রসারণ ঘটবে এবং পাত্রটা কিছুটা বড় হয়ে যাবে, তাই না? এখন মনে করো যে পাত্রটা এরকম বড় হয়ে গেল কিছুটা, তো বড় হওয়ার ফলে তখন কি ঘটবে বলতো? এই যে পানিটা আমি এ বিন্দু পর্যন্ত নিয়েছিলাম, এই পানিটা কিছুটা নিচে নেমে আসবে এবং এই পানিটা যদি কিছুটা নিচে নেমে আসে তখন কি হবে? এই পানিটা মনে করো যে কিছুটা নিচে নেমে এসে এ থেকে এই বি বিন্দুতে এসে পৌঁছাইল। এরপর যখন আমি আরও তাপ দিলাম তখন এই পানিটা বৃদ্ধি পাইল, বৃদ্ধি পেয়ে তখন এই পানিটা আবার আগে ছিল এ পর্যন্ত, এ পর্যন্ত সমান হইলে আরও বৃদ্ধি পাইল, বৃদ্ধি পেয়ে এই সি বিন্দু পর্যন্ত আসলো। দেখো, তার মানে কি প্রথমে যখন আমার পানি নিয়েছিলাম এ পর্যন্ত, তাপ দেওয়ার ফলে এই পাত্রের প্রসারণ ঘটছে, ফলে কি করছে এ থেকে বিতে পানিটা এসে পড়ছে, ফলে তো এইটুকু অংশ কি পাত্রের প্রসরণ, তাই না? আর দেখো এই যে আমার কিন্তু প্রথমে মনে হয়েছিল কি এ থেকে এটা সিতে এসে পড়ছে, তাই না? এটা হচ্ছে আপাত প্রসরণ। দেখো মনে করো তোমরা আদালত দেখেছো সবাই, কেডি পাঠক দেখবা এরকম কিছু কেস নেই যেখানে মনে হয় যে আসলে কেডি পাঠক যার পক্ষ হয়ে লড়তেছে সে আসলে সে খুনি, এরকম মনে হয় আপাত দৃষ্টিতে, তাই না? এই আপাত দৃষ্টিতে অনেক কিছুই মনে হয়, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এরকমটা হয় না। তা আপাত দৃষ্টিতে মনে হয় কি এ থেকে পানিটা বৃদ্ধি পেয়ে সিতে পৌঁছেছে, কিন্তু বাস্তবতা এরকম হয় না। প্রথমে পাত্রের প্রসারণ ঘটে, পাত্রের পানিটা কিছুটা নিচে নামে, এই বি পর্যন্ত নেমে আসে, তারপর যখন দেখো এখন এই তাহলে এইটুকু এইটুকু হচ্ছে আপাত প্রসরণ, তাই না? তো আপাত প্রসারণ হচ্ছে এই এ থেকে সি পর্যন্ত। এখন দেখো তাহলে আসলে প্রকৃত প্রসারণ কি? পানি তো পাত্রে যখন প্রসারণ করছে তখন পানিটা বিতে এসে পড়ছিল, তারপর যখন আমি আরও তাপ দিলাম তখন কি এটা বি থেকে বৃদ্ধি পাইতে পাইতে এ থেকে সিতে আসছে, তার মানে কি এই পুরো এ বি থেকে সি পর্যন্ত পুরো অংশটা কি প্রকৃত প্রসরণ, তাই না? তো এখন যদি এটা যদি প্রকৃত প্রসরণ হয় তাহলে বলো তো প্রকৃত প্রসরণের সূত্রটা কি হবে? প্রকৃত প্রসরণ সমান কি হবে? দেখো প্রকৃত প্রসরণ সমান কি, এই পুরো বি থেকে সি হচ্ছে প্রকৃত প্রসরণ, তাহলে প্রকৃত প্রসরণ সমান সমান পাত্রের প্রসরণ যোগ আপাত প্রসরণ, তাই না? তাহলে এটা কি আমরা লিখতে পারি আপাত প্রসরণ যোগ পাত্রের প্রসরণ।
এখন এটা হচ্ছে পানির প্রকৃত প্রসরণ, তাই না? এখন পানির প্রকৃত প্রসরণে তো আমরা মনে করি এটা পানির আয়তনটা এই বৃদ্ধি পাইলো, VW এটা দ্বারা প্রকাশ করলাম। আপাত প্রসরণ এইটাকে আমরা VA, এ কেন? এই আপাত শব্দের ইংলিশ হচ্ছে অ্যাপারেন্ট। এখন এই অ্যাপারেন্ট থেকে আসছে হচ্ছে এ। এখন যদি তাহলে এই আপাত প্লাস পাত্রের প্রসরণ বি, যেহেতু এটা একটা বাল্বের মতো, তাহলে বি বি, অর্থাৎ আমার প্রকৃত প্রসরণ কি? আপাত প্রসরণ যোগ পাত্রের প্রসরণ। এখন যদি আমি এই দেখো, এইটা হচ্ছে এই আমরা এই পাত্রের প্রসরণটা কিভাবে পাবো বলতো? আমি যদি এইটার এই যে নলটা আছে এই নলের প্রস্থচ্ছেদকে যদি আমি এবি উচ্চতা দ্বারা গুণ দিই, অর্থাৎ এই প্রস্থচ্ছেদকে এবি উচ্চতা দ্বারা গুণ দিই, তাহলে আমি এই পাত্রের প্রসরণ পাবো। এই এবি উচ্চতা দ্বারা যদি আমি এই প্রস্থচ্ছেদকে গুণ দিই তাহলে পাত্রের প্রসরণ পাবো। আবার যদি আমি এইটার প্রস্থচ্ছেদকে এসি উচ্চতা দ্বারা গুণ দিই তাহলে কি পাবো? আপাত প্রসরণ পাবো। এবং এই দুইটা যোগ করলে আমি এই পানির প্রকৃত প্রসরণ পেয়ে যাব। এই পানির প্রকৃত প্রসারণটা আসলে এইটুকুই ছিল। আশা করি ব্যাপারটা সবাই বুঝতে পেরেছ। আজকের মতো এইটুকুই।